নারী পুরুষের ঢলা ঢলি বৈশাখী মেলা নারী পুরুষের একসাথে ঢলাঢলি মঙ্গল শোভাযাত্রাতে র্যালিতে একসাথে ঢলা সব বা একসাথে ঢলা ঢুলি এখানে কোনো বালাই নেই তাহলে এই উৎসবটার মধ্যে আপনার অশ্লীলতার জোয়ার অশ্লীলতার প্রশিক্ষণ চলছে এরপরে যদি মঙ্গল শোভাযাত্রায় গিয়া বা পয়লা বৈশাখে গিয়া হাজার হাজার সুন্দরী মেয়ে আসবে টিভিতে দেখবে ওখানে যাবে যুবক ছেলেরা যেগুলো দেখে দেখে তার মনের ভিতরে কি হয় তার কাম চরিতার্থ করার আগ্রহ জাগে আকাঙ্ক্ষা জাগে সে তো এগুলো হাতের নাগালে নাগালে জেনা করার জন্য পাচ্ছে না এরপরে যদি সে যায় আক্রমণ করে কাজের মেয়ের উপরে এরপরে যদি কোনো ছাত্রীর উপরে কোনো গ্রামের মেয়ের উপরে কোনো নিরীহ মেয়ের উপরে আক্রমণ করে তাকে দর্শন করে তখন আপনি বলবেন হ্যাঁ নারীর অধিকার ভুলনটিতে হয়েছে হান হয়েছে টান হয়েছে আপনি তো সুযোগ করে দিচ্ছেন আপনার পয়লা বৈশাখের কালচার থেকেই তো ওর কামনা যাচ্ছে সেখান থেকে তো এই আপনার ওকে আগুন জ্বলা দিচ্ছেন ওর গায়ের মধ্যে এখন সে কামবাব চরিতার্থ করার জন্য তো কুকর্ম করবেই সমাজ ভাইরা পাঁচ নম্বর যে হারাম কাস্তির উপাদান পয়লা বৈশাখের ভিতরে আছে সেটা হল মূর্তি পূজা মূর্তি পূজা পয়লা বৈশাখে কেউ পূজা করে না কিন্তু হিন্দুদের মূর্তি পূজার সাথে একটা সাদৃশ্য আছে আমি তো আগেই বলেছি বিভিন্ন কার্টুন বিভিন্ন আপনার জীবজন্তু বেলুন তৈরি করে ওইটাকে জুলায় রাখা হয় যে কোনো একটা ময় রাখা হয় সৌন্দর্যের অংশ হিসাবে এটা তো হিন্দুরা তাদের পূজা করে পার্থক্য আপনি পূজা করলেন না কিন্তু সম্মান করলেন ওটাকে শো করলেন ওটাকে প্রদর্শন করলেন তাহলে তো আলটিমেটলি সেটা সবাই সাদৃশ্যপূর্ণ তাছাড়া আর হারাম কাপ করা হয় আল্লাহর সৃষ্টি ছয় নম্বর যে হারামের উপাদানটি পাওয়া যায় সাত নম্বর যে হারামের উপাদান সরি ছয় নম্বর যে হারামের উপাদানটি পাওয়া যায় সেটা হচ্ছে আল্লাহর সৃষ্টিকে পরিবর্তন করা আল্লাহর সৃষ্টি পরিবর্তন কিভাবে আল্লাহ সৃষ্টি পরিবর্তনের দুইটা উপায় এক উল্কি আঁকার মাধ্যমে দুই মুহুর ধারণ করার মাধ্যমে তিন শরীরের কোনো জায়গায় খোদাই করে করে যদি আপনি কিছু লেখেন টেখেন বা কিছু বসান কিছু আঁকেন এতে আল্লাহর সৃষ্টি পরিবর্তন হয় আল্লাহ আপনাকে একটা সুরত দিয়ে বানাইছেন আপনি কি করলেন আরেকটা তার মানে কি আপনি আপনার নিজের চেহারা কি করার চেষ্টা করলেন পরিবর্তন করার চেষ্টা করলেন আল্লাহ আপনাকে একটা অবয়ব অবয়াবেন আপনি পরিবর্তন করে অন্য আপনি পরিবর্তন করলেন আল্লাহ আপনাকে আপনার একটা দেহ দিছেন আপনি ওটার ভিতরে খোদাই করে করে আজকাল মেয়েরা সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলা করে ছিদ্রে করে করে ওখানে তিলের সৃষ্টি করলেন এগুলা সবগুলো আল্লাহ সৃষ্টি ভিতরে পরিবর্তন করা আর কোরআন একাডেমির ভিতরে হাদিসের ভিতরে স্পষ্টভাবে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা নিষেধ আছে লাগানো হারাম করা হয়েছে কেন কারণ আল্লাহ আপনাকে সাদা হলে সাদা কালো হলে কালো যেভাবে আল্লাহ বানাইছেন ওভাবে থাকেন শুধুমাত্র লাল বা ব্যবহার করা আপনার জন্য অনুমতি আছে সেটা ভিন্ন হিসাব কিন্তু এছাড়া আপনি আপনার চুলকে অথবা দাড়িকে আপনি লাল কলপ ব্যবহার করলেন তার মানে কি আপনি নিজের যে অবয়ব এটাকে ঢাকার চেষ্টা করবে না আল্লাহ আপনার বয়সের সামনে বয়সটাকে আপনি যুবক সাজার চেষ্টা করলেন এটা তো হারাম এমনি বলা হয়নি আল্লাহর সৃষ্টি পরিবর্তন অংশ সামিল তাহলে পয়লা বৈশাখে মুখ ধারণ করে উল্কি এঁকে এবং বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় খোদাই করে বিভিন্ন দেশ লিখে বা অঙ্কন করে আল্লাহ সৃষ্টি ভিতরে পরিবর্তন করা হয় যেটা স্পষ্টভাবে আল্লাহ তালা হারাম ঘোষণা করেছেন আল্লাহর সৃষ্টির ভিতরে কি হতে পারে না পরিবর্তন হতে পারে না যদি কেউ পরিবর্তন করে তো সেটা অবশ্যই হয় আল্লাহ বলছেন পরিবর্তন এবং অনেকটা অস্পষ্ট অথচ বাস্তব একটি উপাদান সেটা শুধু হারামের পর্যায়ে না কুখুরি পর্যায়ে সেটা হলো পহেলা বৈশাখকে শুধুমাত্র বর্ষবরণ অনুষ্ঠান বলা হয় মুখে পক্ষে এটাকে ঈদের বিকল্প হিসাবে দাঁড় করানোর বরং কোন কোন ক্ষেত্রে ঈদের চাইতে সত্যি সালে একটা উৎসব হিসাবে দাঁড় করানোর চেষ্টা করা হয় কিভাবে বুঝলাম আমি নাম্বার এক সমস্ত টেলিভিশন চ্যানেল সমস্ত মিডিয়াগুলো সমস্ত গুলো এবং এই সংশ্লিষ্ট যত অনুষ্ঠান আছে সেগুলোতে লক্ষ্য করবেন একটা কথা বলবেই সেটা কি বাঙালি জাতির উৎসব পয়লা বৈশাখ এটা কার উৎসব বাঙালি জাতির উৎসব উৎসব বা ঈদ এটা মুসলমানের জন্য রসুল্লাহাম সাল্লাহ বছরে কয়টা উৎসব দিতেন হিন্দুরা বারো মাসে তেরো পূজা করে এখন আমরা দুইটার সাথে পহেলা বৈশাখ মিলান তারপরে আপনার ওই বসন্ত বিভিন্ন জাতীয় দিবস দিবস ওরা তো হিন্দু তো হিন্দুরা তো বারো মাসে তেরোটা করে আমাদের আরো বেশি হয়েছে আপনি যে উৎসব করছেন আমি তো আগেই বলেছি সুরায়ন নামের একশো বাষট্টি নম্বর আয়াতের আলোকে আপনার জীবন মরণ সবকিছু আল্লাহর কাছে যদি সোপেই দিয়ে থাকেন সবকিছু আল্লাহ কাছে সমর্পণই করে থাকেন তাহলে আপনাকে জীবনে তো দুইটা উৎসব আল্লাহ দিতে আপনি তার বেশি উৎসব করার অধিকার আপনাকে কে দিতে আপনার জীবনে জাতীয় জীবনে বছরে এতগুলো উৎসব আপনাকে সৃষ্টি করার অধিকার কে দিতে এটা সম্পূর্ণভাবে কি করা হয় ঈদের বিকল্প হিসাবে পয়লা বৈশাখকে দাঁড়ানোর চেষ্টা করা হয় গত বছর এই এপ্রিল মাসের প্রথম আলোর কার্টিং আমি মাত্র দেখে আসলাম ফেসবুকে আমার আছে সেখানে প্রথম আলো নিউজ করেছে বা লিখেছে যে পয়লা বৈশাখ উপলক্ষে পয়লা বৈশাখ এটা হলো বাঙালি জাতির বছরের সবচেয়ে বড় উৎসব সবচেয়ে বড় উৎসব আচ্ছা আমরা বাঙালি এতে তো সন্দেহ নয় বাংলায় কথা বলি সেই হিসাবে আমরা বাঙালি বাংলাদেশের নাগরিক সেই হিসাবে বাংলাদেশিও কিন্তু বলা হচ্ছে বাঙালি জাতির অর্থাৎ আমি বাঙালি হলে তো আমি তো মুসলমানও বটে নাকি কারণ বাঙালি প্লাস মুসলিম আমি তাহলে একজন মুসলিম বাঙালির বছরের সবচেয়ে বড় উৎসব হলো কি পয়লা বৈশাখ ঈদ আর ঈদ দুই ঈদ তাহলে কত নম্বর সবচেয়ে বড় যদি এটা হয় এটা শুধু প্রথম আলো বলছে তা নয় সমস্ত মিডিয়া বলছে সাধারণ মানুষের ধোকা দিচ্ছে ঈদ বলে না ঈদ বললে তো মানুষ পিজাবে দুই বলে যে পয়লা বৈশাখ এটা বাঙালি জাতির ঈদ তাহলে তো মায়ের খাবে ঈদ না বইলা উৎসব বলে ঈদ আর উৎসব কোনো পার্থক্য আছে তার মানে তারা বলতে চাচ্ছে বাঙালি জাতির সবচেয়ে বড় ঈদ হলো পয়লা বৈশাখ এটাতে একেবারে হিন আবার বলা হয় হিন ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এটাতে একাকার হয়ে গেছে ধর্ম নিরপেক্ষতার জগা খিচুড়ি নাস্তিকতা করে আনার জন্য বলা হয় ধর্ম যার যার ব্যক্তিগত বিষয় কখনো না মিথ্যা কথা ধর্ম কখনো শুধু ব্যক্তিগত বিষয় নয় ধর্ম ব্যক্তিগত ধর্ম পারিবারিক ধর্ম সামাজিক ধর্ম রাষ্ট্রীয় ধর্ম আন্তর্জাতিক ধর্ম সব জায়গাতে ধর্মের ইয়ে থাকবে অংশগ্রহণ থাকবে ধর্ম যে শুধুমাত্র ব্যক্তিগত বিষয় বানা রাখবেন এটা হলো ধর্মকে অস্বীকার করার সেকুলারি প্রাণ এটা হলো নাস্তিক্যবাদীদের প্রাণ আল্লাহ এদেরকে হেদায়ত দান করুন চক্রান্ত থেকে মুসলমানদের জনপদ গুলোকে ভাইরা আমি বেশি দীর্ঘায়িত করবো না সংক্ষেপ করতে যাচ্ছি ঈদের বিকল্প হিসেবে দাঁড় করানোর চেষ্টা করা হয় বলা হয় বাঙালি জাতির উৎসব আচ্ছা ঈদের বিকল্পটা আমি বললাম কিসের ভিত্তিতে বললাম একটা ভিত্তি আছে কিনা এটা আমি আপনাকে তিন চারটা দলিল দিই নাম্বার এক ঈদে নতুন পোশাক করা হয় না হাদিসের ভিতরে ঈদে ভালো পোশাক পরার নির্দেশ আসছে না পয়লা বৈশাখে নতুন পোশাক পরে কি করে না বৈশাখের আলাদা পোশাক কেনা হয় কি হয় না তাহলে ঈদেও নতুন পোশাক কিনেন এখানে নতুন পোশাক কিনলেন আপনি ঈদের মতো সেম করতেছেন না এটাকে নাম্বার এক নাম্বার দুই ঈদে একটু ভালো খাবার ব্যবস্থা করা হয় তো এখানে ভালো না বাসিটা খায় কিন্তু খাইলে কি তার সাথে ইলিশ খায় তো ইলিশ তো পয়লা বৈশাখে দুই হাজার টাকা কেজি হয়ে গেছে এখন বাংলাদেশে না সারা বছর বাংলা ভালো করে বলতেও পারে না ইংলিশ অর্ধেক বলে আমাদের টিভির টকশো গুলাতে যারা বুদ্ধিজীবী আসে আমাদের বাঙালি গিরি শিখাইতে এদের কথার অর্ধেক থাকে ইংলিশ বাংলা কথাও বলে না ওনারা ভালো করে অথচ একদিন পান্তা ইলিশ খায় কি হয়ে যায় বাঙালি হয়ে যায় গরিব মানুষ সারা বছর পান্তা খায় ওরা বাঙালি না উনি একদিন বাঙালি পান্তা খায় কি হয়ে যায় বাঙালি হয়ে যায় যাই হোক তো বলছিলাম যে এই ভালো খাবার বিশেষ করে ব্যবস্থা করা মিষ্টি খায় পয়লা বৈশাখ মিষ্টি হয় সে যে একটা টিভিটা শুধু দেখছিলাম পয়লা বৈশাখকে কি উদ্ভাবে উদযাপন করে তো বলছিল যে আমাদের মারা এই দিন উপলক্ষে ভালো রান্না ভাড়া করে যদিও সকালে একটা পান্তাবাদ খাইয়া নিজের হিন্দু ধর্ম ঠিক রাখে আসিন এলাকাতেই খাওয়া আর এরপরে সারাদিন বেশি ভালো মিষ্টি মিষ্টি ইত্যাদি খায় তো এই জিনিসটা অর্থাৎ ভালো খাবার ঈদের দিনে করা হয় আপনি পয়লা বৈশাখে করছেন ভালো পোশাক ঈদের দিনে করা হয় আপনি পয়লা বৈশাখে করছেন ঠিকই ঠিক না অনুরূপ ভাবে বলা হয় এটা উৎসব ফুর্তি ঈদ হলে উৎসবের জন্য আল্লাহ তালা দিচ্ছেন আপনি এখানে ঈদসব বা ফুর্তি করতেছেন তাহলে ঈদের বিকল্প হলো ঈদের অনুরূপ বানাতে চেষ্টা করছেন আপনি এরপরে চার নম্বর একটা পয়েন্ট হলো ঈদ উপলক্ষে টেলিভিশন যেরকম প্রচার করে পয়লা বৈশাখ উপলক্ষে সেরকম না বরং তার চেয়ে বেশি প্রচার করে সবচেয়ে বেশি প্রচারের জোয়ার বয়ে দেয় তাহলে আমি কি বলতে পারি যে এটাকে আরেকটা ঈদ বা এটাকে বাঙালিদের প্রধান উৎসব বানানোর জন্য চক্রান্ত ঈদের উপরে প্রাধান্য দেওয়া বা ঈদের সাথে ট্রেকা লাগাইয়া প্রতিযোগিতা দিয়া এটাকে বাংলা জাতির উৎসব হচ্ছে এবং তুচ্ছ করার জন্য বলা হয় যে আপনার এখানে ধর্ম বর্ণ নির্বিশেষ সবাই একাকার হয়ে গেছে অর্থাৎ ঈদে তো শুধু মুসলমান না করে এটা সবাই মিলে করে করে সবাইকে জগড়ি বানানোর একটা কি অপচেষ্টা চলা চালা হচ্ছে আল্লাহ তালা আমাদেরকে এগুলো থেকে হেফাজত করে সময় তো ভাইরা এই ধরনের যে হারাম কাজগুলো হারাম কাজের যে পয়েন্টগুলো এগুলোর একটা না অসংখ্য অগণিত অনেক বেশি কতগুলো সম্পর্কে বলবো কতগুলো সম্পর্কে বলে সময় আহ ইয়ে করা যাবে যেগুলো বলা হয়েছে আমি আশা করি যে এগুলো আমাদের বোঝার জন্য যথেষ্ট আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত অপসংস্কৃতি থেকে এই সমস্ত বাজে কালচার থেকে আমাদেরকে হেফাজত করেন সময় ভাইরা কোনো জাতির উৎসব যে কোনো জাতির ফুর্তি এগুলা কি হয় ঠিক করা হয় ধর্মীয় দৃষ্টিকোণ থেকে কিন্তু আমাদের এই পয়লা বৈশাখের সাথে ধর্মের কোন সম্পর্কের অনুকরণ করানো হয় আমি তো মনে করি যে এটা হয় হয় নাই নাই এটা এটা কি করা হয়েছে। ষড়যন্ত্র করে মুসলমানদের ভিতরে প্রবেশ করানো হয়েছে অতএব আমাদের সবাইকে এ ব্যাপারে সাবধান হতে হবে আমাদের সবাইকে এ ব্যাপারে সচেতন হতে হবে আমরা নিজেরা তো এগুলা থেকে বিরত থাকবোই আরো যে সমস্ত ভাইয়েরা না বুঝে এই সমস্ত কাজগুলো করছেন তাদেরকে বোঝানোর চেষ্টা আমাদের করতে হবে তাদেরকে ফেরানোর চেষ্টা আমাদের করতে হবে আমাদের ছেলে মেয়েরা আমাদের আত্মীয় স্বজনরা আমাদের পরিবারের লোকেরা অনেকেই দেখবেন যে পয়লা বৈশাখের সমস্ত গা ভাষা আমরা জানিও না আনন্দ করতেছে কিন্তু বুঝতেছে না যে এই ফুর্তিটা সাধারণ ফুর্তি নয় এটা একটা চক্রান্ত এটা একটা ষড়যন্ত্র এটা চাপিয়ে দেওয়া একটা কালচার তথা কথিত অতএব এগুলোর পরে আমাদের কি হওয়া দরকার সাবধান হওয়া দরকার শেষ পরিশেষে আরেকটি কথা বলবো বছর শেষ একটা বছরের শেষ পয়লা বৈশাখ মানে নতুন একটা বছরের শুরু একটা বছর শুরু আপনার জীবন থেকে একটা বছর খুশে পড়লো এটা কথা না তো আক্ষেপ করার কথা হারিয়ে গেছে একটা বছর আপনার হায়াত থেকে একটা বছর কমে গেল আপনার কবরের দিকে একটা ধাপ বেড়ে গেল তাহলে সেখানে ফুর্তি করার মতো কোনো তো এখানে থাকতে পারে না কোনো বিভান্ত এখানে ফুর্তি করতে পারে না বিধায় এই পয়লা বৈশাখের কালচারটি একটা বাস্তবতা বিবর্জিত অযৌক্তিক একইভাবে করোনা হাদিসের বিরোধী সাত আটটি পয়েন্ট আমি দেখালাম আপনাদেরকে এই পয়েন্ট আলোকে এটাতে সাত আটটি হারাম এবং কুপুরী কাজের উপাদান আমরা জানি আমাদের এই কথা দ্বারায় খুব কম মানুষই হয়তো এগুলো থেকে বিরত থাকবে কিন্তু যে জোয়ার চলছে এই জোয়ারের বিপরীতে অন্তত অন্যায়কে অন্যায় বলা খারাপকে খারাপ বলা আমাদের দায়িত্ব আবারও বলছি আমরা দেশকে ভালোবাসি আমরা বাংলাদেশের মানুষ হিসাবে বাংলাদেশকে ভালোবাসা এটা স্বাভাবিক ব্যাপার একটা পশু যদি কোনো জায়গা থাকে সে জায়গা প্রতি তার কি হয়ে যায় ভালোবাসা হয়ে যায় আমার তো মানুষ দেশের প্রতি ভালোবাসা হওয়া এটা করোনা থেকে নিষেধ না দেশকে প্রেম করা দেশকে ভালোবাসা করা দেশকে পছন্দ করে দেশের উন্নয়নের জন্য কাজ করা এটা নিষেধ নয় বরং শত উদ্দেশ্য থাকলে এটা সবের কাজ অতএব পহেলা বৈশাখের বিরোধিতা যে আমরা করছি মোম কালচারের বিরোধিতা যে আমরা করছি এর মানে এই নয় যে আমরা আমাদের দেশকে ভালোবাসি না আমরা দেশের কালচারকে ভালোবাসি না না আমরা দেশকে ভালোবাসি তবে দেশের ভালোবাসার নাম দিয়া ইসলামকে ধ্বংস করার যে সমস্ত চক্রান্ত গুলো তলে তলে করা হয় এগুলোর বিরুদ্ধে আমরা অবশ্যই এবং এগুলোর বিরুদ্ধে বলা আমাদের দায়িত্ব এবং কর্তব্য আল্লাহ আমাদের সবাইকে বোঝার প্রফিক দান করো আমল করার প্রফিক দান করুক বা খুব এখন এই পোশাকটা করোনা দেশের দৃষ্টিতে সঠিক কিনা এটা বুঝার জন্য কোন আলেমের ফতোয়ার দরকার নেই যিনি যে মেয়ে সেলর কামিজ বা শাড়ি পরছেন ওটাতে ঢোল টোল ছবি আছে মূর্তির ছবি আছে ওইটা পরে যদি সয়লা পয়সা বাইর ওনার কাছে ফটো জিজ্ঞাসা করেন কোন আলমের কাছে না ওই পয়লা বৈশাখে যাওয়া মহিলার কাছে জিজ্ঞাসা করেন আপনি এই পোশাক পরে নামাজ পড়বেন না না প্রশ্নই আসে না মসজিদে যাবেন না না প্রশ্নই আসে না তাহলে কি ওনার নিজে বক্তব্য থেকে প্রমাণ হবে যে এই পোশাকটি ইসলামের সাথে যায় না এটা কোনাদের সাথে সাংঘর্ষিক বলে ইসলামের সাথে যায় না কোনাদেশের সাংঘর্ষিক পোশাক তো সারাদিনই করে তো পয়লা বৈশাখের বিরুদ্ধে কেন বলছেন বলছি এই যে এটাকে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা চলা হচ্ছে করা হচ্ছে বিশেষভাবে অতএব এটা যদি আমাদেরকে বলতেই হবে ইন্ডিয়ার বিভিন্ন আহ সংবাদ মাধ্যম স্পষ্টভাবে স্বীকারও করছে যে আজকে শাহবাগের যে সমস্ত এই দেশপ্রেমের নামে স্বাধীনতার চেতনার নাম দিয়ে যে সমস্ত ইসলামকে ধ্বংস করার পায়ে তার ষড়যন্ত্র চলতেছে এই সবগুলোর গোয়া ইন্ডিয়া থেকে এটা ইন্ডিয়ার বিভিন্ন পত্রপত্রিকার স্বীকারোক্তি হয়েছে এগুলার বিরুদ্ধে দেখুন সমষ্টিগতার উপর পরিত্রাণের উপায় আমাদের সচেতন করা ছাড়া কোনো উপায় নেই মানুষকে সচেতন করা ছাড়া আর কোনো আমাদের আপাতত উপায় নেই এখন আরো কিছু উপায় আছে কিন্তু সেটা কোনো করে না সেটা কি যেমন কথার কথা এই পয়লা বৈশাখ উপলক্ষে বিরাট সমাবেশ হলো পান্তা ইলিশ খাওয়ার আমি ওখানে একটা বোম মারা দিলাম না এটা এটা একটা এটা একটা পরিত্রাণ একটা উপায় কিন্তু এই উপায় কোনোর্ট করে না কেন কারণ পয়লা বৈশাখে যারা গেছে এরা সবাই মুসলমান না বুঝে গেছে হারামে লিপ্ত হয়েছে কহুরি কাজ করতেছে সে বুঝতেছে না সে জানতেছে না সে গোমরা পথ হারা কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত মানুষ লা ইহা ইল্লা মোহাম্মদ রসুল্লাহ বলে তখন কিন্তু তাকে হত্যা করা যায় না বিশেষ বিশেষ কারণ ছাড়া কেউ কাউকে হত্যা করলো প্রকাশ্যে আল্লাহ কর স্বীকার করলো এই সমস্ত কারণ ভিত্তি তাকে হত্যাও আপনি করতে পারেন না নিয়মতান্ত্রিক ভাবে এখন আপনি যদি ওখানে বোম মারে দেন তাহলে তো মুসলমান অনেক মুসলমান নিহত হবে যারা জানেও না যারা বুঝেও না না বুঝে গেছে তাকে তো আপনি হত্যা করতে পারেন না হারাম আপনাকে হারাম কাজ করলে হত্যা করার নির্দেশ কোথাও নেই এক দুই নম্বর হলো এটাতে ভাই যেটা বলছে তারও বাড়বে ইদি বলবো বহু বোম মারা দেখা হয়েছে এগুলো আরো বাড়ছে কমে নেই অতএব আপনি আক্রমণ করে এটা বন্ধ করতে পারবেন না কি করতে পারেন আপনি জনমত গড়তে পারেন ওরা মিডিয়াতে প্রচার করতেছে ওদের বিরুদ্ধে কথাগুলো প্রচার করেন ইন্টারনেটে লেখনিতে পেপার পত্রিকা বিজ্ঞাপন দিয়ে দিয়ে আপনি এগুলোর বিরুদ্ধে প্রচার করেন তারপরে আমি জানি আমাদের প্রচারটা হলো ওই সমুদ্রের জোয়ারকে বালির বস্তা দিয়ে থামানোর মতো কিন্তু আমাকে তো আল্লাহ তালা দিনের কন্ট্রাক্টার বানায় পাঠায়নি যে আমি ওদেরকে দমাইতেই হবে আমার দায়িত্ব হলো চেষ্টা করা আমরা যদি এটা দ্বারা সমস্ত পদ্ধতিগুলো অবলম্বন করা সেটাও যদি না হয় তাহলে কিছু করার না এই যে হেবাউটার লং থেকে 13টা বফা দেয়া হলো 13টা বফার মধ্যে এই কালচারগুলো চলে আসে এই সমস্ত অনেক কালচার নারী পুরুষের আওয়াজ মেলা মেশা বেহায়া বিরুদ্ধে বলা আছে এটা জাতির কাছে একটা বিরাট মেসেজ আকারে পৌঁছাচ্ছে এবারে যদি বিভিন্ন ভাবে এটা তো একটা পদ্ধতি এরকম যদি বিভিন্ন ভাবে চেষ্টা সৃষ্টি করা হয় অন্তত কিছু মানুষ সাবধান হবে পরিপূর্ণ হয় গর্জন করা হয় তা সম্ভব হবে না কথা বুঝে আসছে কি না আল্লাহু

আমি চেষ্টা করবো ইনশাল্লাহ এটার উপর আলাদা একটা আর্টিকেল বড় আকারে আট দশ বিশটা আকারে লিখে ফটোগুলো আমি দেবো আমাদেরকে আমাদের ভাইদের ভিতরে বিতরণ করলেন যাদের মানে বুধের অভাব আছে বা যারা জানছেন না পড়লেন এটা আমরা ইনশাল্লাহ লিখে দিব আর এই যে আলোচনা হলো আলোচনা ভিডিও গুলো অডিও গুলো নেটে ছেড়ে দিতে পারেন জি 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 অবশ্যই তো তার ভিতরে পয়লা বৈশাখ একটা সবচেয়ে বড় আগ্রাসন আমাদের দেশের উপরে আমাদের মুসলমানদের উপরে সবচেয়ে বড় সাংস্কৃতিক আগ্রাসন হল পয়লা বৈশাখটা আয়তনে এর চাইতে বড় অন্য কোনোটাই আর নেই